আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? গুড। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে অনেকগুলো ভালো গুরুত্বপূর্ণ জনস্বার্থ সংশ্লিষ্ট সিদ্ধান্ত এসছে। আমি একটা একটা করে আপনাদের সাথে আলোচনা করি। আলোচনায় যাবার আগে দুটো কথা বলবো যে আজকে যে সিদ্ধান্তগুলো এসছে তার মধ্যে দুটো সিদ্ধান্ত দুটো কমিশনের যে রিকমেন্ডেশন ছিল সেই রিকমেন্ডেশনগুলো বাস্তবায়নের উদ্যোগ হিসাবেই গ্রহণ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের বিচার বিভাগ সংস্কার কমিশন আমাদের সিভিল প্রসিডিওর কোডে কিছু কিছু পরিবর্তন আনবার জন্য সুপারিশ করেছিলেন। তারই আলোকে আমরা সেই ব্রিটিশ সরকারের সময় প্রণীত সিপিসির কিছু কিছু সংশোধন আজকে নীতিগতভাবে অনুমোদন করতে পেরেছি। আপনারা জানেন যে Bangladesh এ একটা কথা আছে যে কারোর সাথে শত্রুতা করতে গেলে একটা ল্যান্ড মামলা জুড়ে দাও, তাহলে তিন জেনারেশনে সেই মামলা আর শেষ হবে না। তো আজকে সেই তিন জেনারেশন যেন না লাগে, এক জেনারেশনেই যেন মামলা শেষ করা যায়, সেজন্য সিপিসির কিছু সংশোধনী আনা হয়েছে, যাতে করে যারা বিচার প্রার্থী তাদের সময় কম লাগে, তাদের টাকা কম লাগে। অনেক সময় আমরা যারা উকিল আছি তারা নানান নানান অজুহাতে বিভিন্ন সময় সময় নিয়ে মামলার প্রক্রিয়া বিলম্বিত করি, সেটা যেন না হয় সেরকম কতগুলো সিদ্ধান্ত এসেছে। কত কয়েক কয়েকটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। যেমন আগে যেটা হতো যে একটা মামলার রায় হয়ে যাওয়ার পরেও আবার জারি মোকদ্দমা করতে হতো ওই মামলার রায় বাস্তবায়নের জন্য। এখন বলা হচ্ছে যে যখন রায় দেওয়া হবে ওই রায়ের মধ্যেই এক্সিকিউশনের বিষয়টা ইনক্লুড করে দেয়া হবে। আবার ওই যে বিভিন্ন সময়ে সময় নেয়ার কথা বলা হতো যে উকিলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নেবে, এখানে বলে দেয়া হয়েছে যে সর্বোচ্চ কয়বার সময় নেওয়া যাবে। আবার লিস্টে ফুল হিয়ারিংয়ের জন্য কয়টা মামলা সর্বোচ্চ নেওয়া যাবে, আর পার্শিয়াল হিয়ারিং হয়ে আছে পার্ট হার্ড ম্যাটার এরকম কয়টা লিস্টে সর্বোচ্চ ইনক্লুড করা যাবে। বিচার প্রক্রিয়াটা আমাদের অনেকাংশেই এখনও সেকেলে রয়ে গেছে। বিচার কার্যক্রমকে আধুনিক আধুনিকায়ন করতে এটা বলা হচ্ছে যে আমরা সমন জারিটা এখন থেকে টেলিফোনের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমেও বা অন্য মডার্ন যে ডিভাইসগুলো আছে, মডার্ন যে মেথডগুলো আছে তার মাধ্যমে করতে পারবো। আর ফাঁসিয়ে দেওয়ার জন্য ভুয়া মামলা করা হয়, আগে সেটা শাস্তি ছিল বিশ হাজার, এখন সেটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজারে করা হয়েছে। সিপিসির এই হচ্ছে বড় বড় যে সংস্কারগুলো, সংশোধনীগুলো কথা বলা হয়েছে সেটা। আরেকটা কথা একটু আপনাদেরকে বলতে হবে, এটা আমি খুব খুশি মনে আপনাদেরকে জানাতে চাই যে আমাদের অভিন্ন নদীর পানি ভাগাভাগি নিয়ে, পানি ব্যবস্থাপনা নিয়ে আমরা সব সময় বলি যে আমরা আন্তর্জাতিক আইনগুলো কেন স্বাক্ষর করছি না।
এই অভিন্ন জলরাশির পানি ব্যবস্থাপনা নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে দুটো আইন আছে জাতিসংঘের, একটা হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন কনভেনশন, আরেকটা হচ্ছে nineteen ninety two convention. Nineteen ninety seven কনভেনশনটা উনিশশো চোদ্দো সালে কার্যকর হয়, অর্থাৎ উজানের দেশগুলোর অনীহার কারণে মাত্র ছত্রিশটা দেশের স্বাক্ষর লাগতো, সেই স্বাক্ষর পেতেই লেগে যায় সতেরো বছরেরও বেশি। আরেকটা যেটা আইন আছে যেটা খুবই কার্যকর, সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নকে মূলত টার্গেট করে এই আইনটা। যদিও এটা ইউরোপিয়ান ইউনিয়নকে টার্গেট করে এই আইনটা উনিশশো বিরানব্বই সালে, এটা কিন্তু দু হাজার ষোলো সালে সকল দেশের জন্যই উন্মুক্ত করে দেয়া হয়েছে এবং এ পর্যন্ত প্রায় এগারোটি দেশ ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে এটাকে স্বাক্ষর করেছে। তার মধ্যে বেশিরভাগ দেশই হচ্ছে আফ্রিকান। এইটা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই কনভেনশনটা আমরা অনুস্বাক্ষর করব। এর আগে যত প্রক্রিয়া ছিল সংশ্লিষ্ট জনদের সাথে আলাপ আলোচনা করা, আন্তঃমন্ত্রণালয়ে আলাপ আলোচনা করা, তারপরে ওই কনভেনশনের সেক্রেটারিয়েট থেকে লোক আসা, সবই আমাদের হয়ে গেছে। ফলে বাংলাদেশ এখন সিদ্ধান্ত নিয়েছে Convention on the Protection and Use of Transboundary Water Courses and International Lakes nineteen ninety two, এটাতে বাংলাদেশ অনুস্বাক্ষর করবে এবং বাংলাদেশকে দিয়েই আসলে এশিয়ার দেশগুলোর স্বাক্ষর প্রক্রিয়াটা শুরু হচ্ছে। আজকে এখানে ব্যাংকিং সেক্টরের বেশ কয়েকটা অধ্যাদেশ আমরা কতগুলো নীতিগতভাবে কতগুলো চূড়ান্ত অনুমোদন দিয়েছি। তার মধ্যে একটা হচ্ছে সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ, আরেকটা হচ্ছে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ, আরেকটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ, আরেকটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ। আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে অধ্যা এই অধ্যাদেশগুলো নিয়ে আলোচনার সময় আমাদের মধ্যে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে ফিনান্সিয়াল ক্রাইম বা অর্থনৈতিক ক্রাইম যে গোষ্ঠীগুলো করেছেন তাদের বিচার প্রক্রিয়াটা শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে। তদন্ত এবং বিচার প্রক্রিয়া শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে। প্রাথমিক কাজগুলো হয়েছে, এখন ফিনান্সিয়াল ক্রাইমে যারা জড়িত ছিলেন তাদের ব্যাপারে আমরা তদন্তটা শুরু করার জন্য একটা আলাদা কমিটি গঠন করেছি। এবার একটা একটা করে বলি। সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ যেটা আছে, এটা আপনারা জানেন যে উনিশশো চুয়াত্তর সালে একটা আইন ছিল, সে আইনের অতিরিক্ত হিসাবে সম্পূরক হিসাবে এই অধ্যাদেশটা আজকে আমরা অনুমোদন দিয়েছি। এটার উদ্দেশ্যটা হচ্ছে যে আন্তর্জাতিক অডিটিংয়ের ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড এবং প্র্যাকটিসগুলো যেন বাংলাদেশের কন্ট্রোলার এবং অডিটর জেনারেলরাও মেনে চলেন সেটা নিশ্চিত করা, যাতে করে সরকারি অর্থের সঠিক ব্যয় আমরা নিশ্চিত করতে পারি, সেক্ষেত্রে স্বচ্ছতা আমরা নিশ্চিত করতে পারি। এবার একটু ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে আসি। আপনারা জানেন যে এখানে আমাদের একটা শিল্পগোষ্ঠী কর্তৃক কিভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তছরূপ করা হয়েছে, ওই জিনিসটা ভবিষ্যতে যাতে আর না হতে পারে সেজন্য কর্পোরেট সেক্টরে, ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য, জবাবদিহিতা আনার জন্য, আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি। আমরা আবারও বলতে চাই যে আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনায় আমাদের সাধারণ আমানতকারীদের আর পড়তে না হয় সেই জন্যই এই ক্ষেত্রে শৃঙ্খলা কেমন করে আনয়ন করা হবে, Bangladesh ব্যাংককে কতটুকুন ক্ষমতা দেওয়া হবে, সে কোন পর্যায়ে গিয়ে ইন্টারভেন করবে, এগুলো স্পষ্ট ছিল না আইনে, এখন এগুলো স্পষ্ট করা হলো। এবং এই যে তিন নম্বর আইন যেটা বলবো সেটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ। এটা কিন্তু জনপ্রশাসন সংস্কার কমিশনের একটা রিকমেন্ডেশনের বেসিসে এই অধ্যাদেশটা করা হয়েছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ছাব্বিশে মার্চ যখন ঘোষণা ভাষণ দিয়েছিলেন তখন তিনি এই কথাটা বলেছিলেন যে রেভিনিউয়ের ক্ষেত্রে পলিসি করা আর রেভিনিউয়ের ক্ষেত্রে বাস্তবায়ন করা দুটো আলাদা এন্টিটি হবে। সেই মোতাবেক রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশে আমরা দুইটা কাজকে আলাদা করছি। একটা কাজ হচ্ছে যারা রাজস্ব সংক্রান্ত নীতি প্রণয়ন করবেন, আরেকটা কাজ হচ্ছে যারা এই নীতিটা বাস্তবায়ন করবেন। তারপরে যে চতুর্থ আইনটা সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ। এখানে আগে যখন গ্রামীণ ব্যাংক কাজ করত একটা মূল্যবোধ নিয়ে কাজ করত, সেই মূল্যবোধটা হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের বেনিফিশিয়ারি তাদেরই সে থাকবে এই ব্যাংকটার পরিচালনার ক্ষেত্রে। কিন্তু আপনারা জানেন যে বিগত সময়ে আমাদের এখন যিনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সেই নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছিল এবং গ্রামীণ ব্যাংকের মালিকানা তার যে দর্শন ছিল যে এটা যারা ঋণটা নেবে সেই বেনিফিশিয়ারির হাতেই থাকবে, সেখান থেকে সরিয়ে সরকারের নিয়ন্ত্রণ অনেকাংশে নিয়ে আসা হয়। আজকে যে অধ্যাদেশটা সংশোধন করা হলো তার মাধ্যমে আগে গ্রামীণ ব্যাংক শুধুমাত্র ভূমিহীনদের জন্য কাজ করত, এখন বিত্তহীনদের একটা সংজ্ঞা সংযোজন করা হয়েছে। ইউনিয়ন পরিষদের পরিসর থেকে বের হয়ে সিটি কর্পোরেশন পৌরসভাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বোর্ডের ক্ষেত্রে বলা হয়েছে যে যারা এটার বেনিফিশিয়ারি তাদের মধ্য থেকে নয়জন নির্বাচিত হয়ে আসবেন, এই নয়জনের মধ্য থেকে আবার তিনজন মনোনীত হবেন এবং তাদের মধ্য থেকেই একজন চেয়ারম্যান নিযুক্ত হবেন। এখানে আরেকটা বিষয় এসেছে, তা হচ্ছে পরিশোধিত মূলধন। আগে ছিল সরকার পঁচিশ পার্সেন্ট আর যারা বেনিফিশিয়ারি তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এখন হয়ে গেছে দশ পার্সেন্ট এবং নব্বই পার্সেন্ট। মূলত এই ছিল আমাদের আজকে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো, আরেকটা কথা একটু বলা দরকার, সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশে গ্রামীণ ব্যাংকে জনস্বার্থ সংস্থা ফিনান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট যেটা আছে দুই হাজার পনেরো, সেটা অনুযায়ী জনস্বার্থ সংস্থা হিসেবে বিবেচনা করার একটা বিধান আনা হয়েছে। এবার আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। জি বলেন
জি, মেহেদী বলছিলাম একুশে টেলিভিশন থেকে।
মেহেদি, বলেন। জি
আপনারা ব্যাংকিং খাতের যে সংস্কার করলেন, আইনি যে সংস্কার করলেন, আগে আমরা দেখতাম এক একটা গোষ্ঠী একাই সাতটা আটটা ব্যাংকের মালিকানা নামে বেনামে নিয়ে নিত। এখন এটা কি বন্ধ হবে? এটা স্পষ্ট করেছেন কি?
জি, এইটা যাতে বন্ধ হয় সেজন্যই Bangladesh ব্যাংকের একটা কর্তৃত্ব দেয়া হয়েছে। এখন এর বিস্তারিতগুলো হবে যখন বিধিমালাগুলো হবে তখন। কোনো একক আধিপত্য, একচ্ছত্র আধিপত্য জানি সাধারণ আমানতকারীদের স্বার্থের জন্য বাধাস্বরূপ না হয় সেজন্যই করা কাজে এই বিষয়টা অবশ্যই বিবেচনায় রাখা হয়েছে।
আমার নাম শাওন আক্তার, আমি আছি টিবিএস এ। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ যেটা আপনারা পাস করছেন, এর মাধ্যমে কি Bangladesh ব্যাংক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে মানে কাজ করতে পারবে কিনা, এটার আওতায় একটা। আরেকটা হচ্ছে যে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ, এটা যেটা বলছেন, তার মানে কি এনবিআর আর থাকছে না, মানে দুটো প্রতিষ্ঠান হচ্ছে?
দুটো বিভাগ হচ্ছে আপাতত, দুটো বিভাগ হচ্ছে আপাতত, নামকরণ চেঞ্জ হবে এমন কোনো কথা আসেনি। কর আদায়ের যে বিষয়টা, ওটা কর সংক্রান্ত নীতি প্রণয়ন করবে একটা বিভাগ, আর রাজস্ব প্রশাসন যেটা সেটা করবে আরেকটা বিভাগ। আরেকটা হচ্ছে Bangladesh ব্যাংকের স্বায়ত্তশাসন থাকবে কিনা, আমার ধারণা থাকবে। বা ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে মূলত Bangladesh ব্যাংক যাতে
এম্পাওয়ার্ড করা।
কর্পোরেট ডিসিপ্লিন এবং অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতে পারে, আর যাতে যখন প্রয়োজন হয় সাধারণ আমানতকারীদের স্বার্থ সংরক্ষণে সময় থাকতেই হস্তক্ষেপ করতে পারে, সেই ক্ষমতাগুলো তাদেরকে দেয়া হয়েছে। এবং ব্যাংকের কাঠামোগত সংস্কার, কর্পোরেট সুশাসন, এই সবগুলো কথাই এবং বিধানগুলো এখানে সংযোজিত হয়েছে।
আমি কি সাথে একটু অ্যাড করতে পারি?
না, প্লিজ আরো কেউ কেউ প্রশ্ন করুক।
জি,
গ্রামীণ ব্যাংক সম্পর্কে ফয়সালা গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে কথাগুলো বলেছেন, সর্বশেষ একটা বাক্য বলেছেন যে এখন হবে দশ পার্সেন্ট, এটা যদি আপনি করতে পরে দশ পার্সেন্টটা
দশ পার্সেন্ট হচ্ছে সরকারের কাছ থেকে যাবে, আর নব্বই পার্সেন্ট হচ্ছে যারা বেনিফিশিয়ারিজ তাদের থেকে যাবে, এবং তারা এটা ক্রমান্বয়ে এই নব্বই পার্সেন্টটাকে মেক আপ করতে পারবে।
অর্থনৈতিক ক্রাইম যারা করবে তাদের জন্য একটা আলাদা কমিটি করা হচ্ছে, কমিটির প্রধান কে?
কমিটি করা হবে, আজকে সিদ্ধান্ত হয়েছে কমিটি করা হবে।
খুব দ্রুত।
Any other question?
আমার নাম কাউসার হাকিম, আমি নয়া দিগন্তে আছি। আমার bangla news আছে, ভারতে যে ট্রানজিট ব্যাংক বাতিল হয়েছে, এটা একটা কি ধরনের প্রভাব আপনাদের উপর এটা আপনাদের নিয়ে আজকে ক্যাবিনেটে আলোচনা হয়েছে কিনা? আর আমরা তো তাদেরকে ট্রানজিট এবং বন্ডের সুবিধা দিচ্ছি, সেটা নিয়ে আমরা বাতিল করবো কিনা বা এটা নিয়ে কোনো আপনাদের মধ্যে আলোচনা হয়েছে?
আজ আজকে এই সংক্রান্ত কোনো আলোচনা হয়নি, কিন্তু এর আগে সরকারের বাণিজ্য মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মেহরাব সুমন, এশিয়ান টেলিভিশন থেকে বলছি।
জি ম্যাডাম।
আমার প্রশ্নটা হচ্ছে আপনার যারা এক কোটি টাকার সম্পত্তির এগেনস্টে দশ কোটি অথবা বিশ কোটি টাকার যে লোন নিচ্ছে, পরবর্তীতে তারা এটা দিতে পারছে না, ডিফল্টার হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে তো আমরা যারা এখানে ব্যাংকে টাকা রাখি তারাই তো ক্ষতিগ্রস্ত হচ্ছি। তা এক্ষেত্রে এই লোন নেওয়ার ব্যাপারে আপনাদের কোনো আইন আছে কিনা?
না, এই যে আপনাকে বললাম না যে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ, এখানে ব্যাংকগুলো কেন দুর্বল হয় সে প্রত্যেকটা কারণই মেনশন করা আছে। তার মধ্যে আপনি যেটা বলেছেন সেটা একটা, মূলধন ঘাটতি কেন হয়, তারল্য সংকট কেন হয়, দেউলিয়াত্বে কেন পড়ে, এইগুলোর কোথায় কোথায় কর্পোরেট গভর্নেন্স স্ট্রেনদেন করলে এবং Bangladesh ব্যাংকের ওভারসাইটটা স্ট্রেনদেন করলে এই জিনিসগুলো আর হবে না, সবকটাই মেনশন করা আছে। এখন এর পদ্ধতি কি হবে এটা পরবর্তীতে যখন প্রবিধান হবে বা বিধি হবে তখন আরও বিস্তারিতভাবে আসবে।
আপা, আমার নাম মোস্তফা মল্লিক, আমি চ্যানেল I আছি।
জি জি জি
সিপিআরসি সংশোধনের ব্যাপারে যেটা বলেছেন, এটা নিয়ে দীর্ঘদিন ধরেই মানুষের আগ্রহ আছে।
জি
তো যেটা বলেছেন, আমার জানার আগ্রহ কিংবা দর্শকদেরও আছে যে এটা কি হোয়াটসঅ্যাপ এবং ইমেইলেও কি সুবিধা আছে নাকি শুধু মেসেজ? Thank you.
না, খুব ভেরি গুড কোয়েশ্চেন। এটা আসলে যখন আপনি মামলাটা দায়ের করেন তখন আপনি বলেন আপনার মামলা ওনার বিরুদ্ধে, ওনার নাম, বাসার ঠিকানাই। এখন বলা হচ্ছে আপনি তার ফোন নাম্বার দেবেন, আপনি তার এনআইডি নাম্বার দেবেন, আপনি তার ইমেইল অ্যাড্রেস দেবেন, যতটুকু আপনার পক্ষে নেওয়া সম্ভব। এই প্রশ্নটা আজকে আমাদের ক্যাবিনেটেও এসেছিল। এই সিপিসির অনুমোদনটা আজকে নীতিগত অনুমোদন হয়েছে। এই প্রশ্নগুলো আসার প্রেক্ষিতে চূড়ান্ত অনুমোদনের ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ এ সমস্ত বিষয় বিবেচনা করা হবে। এবং আমি যে আপনাকে হোয়াটসঅ্যাপটা করেছি বা এস এম এসটা করেছি, আপনি তো বিদেশেও থাকতে পারেন, আপনি যে পেলেন এটা আমি কেমন করে এনশিওর করব, রেকর্ড কিপিং কিভাবে হবে, এইগুলো যখন চূড়ান্ত আইনটা আসবে তখন ইনক্লুড করা হবে। জি
আমরা নারী সাংবাদিকদের থেকে একটা কোশ্চেন নেই, তারপরে আপনার এখানে আসি। কেউ আছেন?
আপনি করবেন না? Okay, please.
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। আমার প্রশ্নটা একটু আজকের ইয়ে থেকে একটু ভিন্ন। নির্বাচন কমিশন বিশে এপ্রিলের মধ্যে নিবন্ধন করার তারিখ দিয়েছিল, কিন্তু এনসিপি আজকে জানিয়েছে যে নির্বাচন কমিশন সংস্কার না হওয়া পর্যন্ত তারা নিবন্ধন করবে না। এই ব্যাপারে সরকারের অবস্থান কি, বা নির্বাচন কমিশনের সাথে সরকারের কথাবার্তা হয় কিনা, বা সরকারের স্ট্যান্ডটা জানতে চাচ্ছি।
নির্বাচন কমিশনের সাথে কমিশনের সাথে সেইভাবে তো আর সরকারের কথাবার্তা বলার সুযোগ নেই। তবে যেটা হলো যে সরকার বলবে নির্বাচন কখন হবে, সেই মোতাবেক তারা নিশ্চয়ই প্রস্তুতি নেবে। আর এনসিপির এটা একটা রাজনৈতিক অবস্থান, এটা নিয়ে আজকে আমাদের ক্যাবিনেটে কোনো আলোচনা হয়নি এবং আমরা আসলে আপনার মুখ থেকেই শুনলাম, কারণ আমরা তো সকাল থেকে ক্যাবিনেট মিটিংয়েই ছিলাম। So I don't think this is something that the cabinet will take up. এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের আলোচ্য বিষয় তো নয়।
না, আমি আলোচ্য বিষয়ের কথা বলিনি ম্যাডাম। এমনিতে এই ধরনের প্রেক্ষাপট তৈরি হলে, যেহেতু এনসিপি এখন বৃহৎ একটা রাজনৈতিক দলই বলবো, কারণ এখন দুই তিনটা দল যদি ধরা হয় তাদেরকে গণনা করা হয়, সে দলটা রেজিস্ট্রেশনই করবে না নির্বাচন কমিশন সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত।
জি,
এর ফলে যে ডেডলাইন দেওয়া হচ্ছে বা প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, সেটা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে কিনা?
এখন হয়তো এনসিপির দাবিটা তার রাজনৈতিক দলের অবস্থান থেকে তার রাজনৈতিক দাবি। এনসিপি তার রাজনৈতিক যা দাবি কিভাবে আদায় করবে, কিভাবে নিষ্পত্তি করবে, এটা এনসিপি বুঝবে। এটার সাথে সরকারের নির্বাচন সংক্রান্ত যে ঘোষণা, সেটার ব্যত্যয় ঘটার আমি কোনো কারণ দেখছি না। Last question.
Last question.
আমি Golam Kibria, Bangla news twenty four থেকে বলছি। যেদিন অন্তর্বর্তী সরকার শপথ নেবে সেদিন মাননীয় প্রধান উপদেষ্টা বিমানবন্দরে নেমেই বলেছিলেন, জনগণ যতদিন চায় ততদিনই অন্তর্বর্তী সরকার থাকবে। সম্প্রতি সময়ে প্রধান উপদেষ্টা বলেছেন, একটি সম্ভাব্য তারিখ দিয়েছেন যে ছাব্বিশে জুনে নির্বাচন হবে। সেক্ষেত্রে জনগণ এই সরকারকে কতদিন চাচ্ছে বা জনগণের যে একটা জরিপ, সেটা কি নেওয়ার কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে আছে কিনা?
জনগণ শব্দটা তো অবশ্যই অনেক ব্যাপক একটা শব্দ। আসলে আপনি যদি এখন আট তারিখের প্রেক্ষিত আর আজকের প্রেক্ষিত বিবেচনা করেন, দুইটা প্রেক্ষিত কিন্তু বেশ ভিন্ন। আট তারিখে আমরা সকলে এক ধরনের মানসিক অবস্থায় ছিলাম, আট তারিখ পরবর্তী সময়ে কাজ করতে করতে আমরা একটা অবস্থানে এসেছি। এখন সরকার প্রধান থেকে এটা স্পষ্ট করে দেয়া হয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। ফলে এখন এইটুকুনি আমাদের কর্ম প্রাধিকারের মধ্যে আছে।
আমার একটা বিষয় একটু জানার ছিল, একটু আমি কি একটা যে আমরা দেখেছি বিগত সময়ে Bangladesh ব্যাংকের প্যারালালি সরকারের অর্থ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান ছিল, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, তারাও ব্যাংকগুলোর উপর খবরদারি করতো এবং সরকারি ব্যাংকগুলো তারাই আসলে নিয়ন্ত্রণ করতো।
এটাই লাস্ট কোশ্চেন প্লিজ।
তো তাতে আসলে মানে যে ব্যাংকের যে ডিফল্টার বা এইসব কাজগুলো আসলে খুব হতো আর কি। তো সেক্ষেত্রে আপনাদের এই নতুন ব্যাংক রেজুলেশন অ্যাক্টের মাধ্যমে কি সেই প্রতিষ্ঠানকে কি আপনারা বিলুপ্ত করছেন?
আপনি আপনি বলে দেন।
আবার আপনি আপনি একটু আবার একটু বলেন প্লিজ।
বিলুপ্ত
আমরা যেটা দেখি, বিগত সময় দেখেছি যে Bangladesh ব্যাংকের পাশাপাশি সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ একটা বিভাগ ছিল যেটা সরকারি ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করত। নিয়ম তো হচ্ছে Bangladesh ব্যাংক সব ব্যাংককে নিয়ন্ত্রণ করবে। তো এই রেজুলেশন অ্যাক্টের মাধ্যমে আপনারা কি সেই প্রতিষ্ঠানটিকে বিলুপ্ত করছেন?
না, সেটা।
না, কোনো প্রতিষ্ঠানই বিলুপ্ত হচ্ছে না। যেটা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংকের কে আরো এম্পাওয়ার করা হচ্ছে, বিশেষ করে যাতে যেই লুটপাটটা আমরা গত পনেরো বছর দেখেছি যে ব্যাংকে একদম দিনে দুপুরে যে ব্যাংকের যে লুটপাট, আমার আপনার যে আমানতের টাকা এটা নিয়ে বিদেশে চলে যাওয়া, সেটাকে বন্ধ করার জন্য আসলে এই ব্যাংক রেজুলেশন অ্যাক্ট এটা করা হচ্ছে।